ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমি আপনাদের কাছে একটু জানতে চাই, যে আয়াতটি আমি মাত্র তেলাওয়াত করেছি, এই আয়াতটি আপনারা কখনো শুনেছেন? এই আয়াত শুনে নয় এমন কোন মুসলমান আছে? আমার মনে হয় নাই। কারণ এই আয়াতটা অন্তত সপ্তাহে একবার হলেও আমরা শুনি কিনা? কথা বলেন, কোথায় শুনি? যে মাশাআল্লাহ, জুমার দিন, জুমার দিন খতিব সাহেবরা যখন খুতবা দেন, দ্বিতীয় খুতবার শেষাংশে এই আয়াতটি তেলাওয়াত করে কি করে না? করে তো। এখন খতিব সাহেবদের কাছে প্রশ্ন, খতিব সাহেবরা কোরআনের আরো যত আয়াত আছে, কোনো আয়াতকে নির্বাচন না করে, ইন্তেখাব না করে এই আয়াতটাকে কেন নির্বাচিত করেছেন? খতিব সাহেবদের কাছে প্রশ্ন রাখার দরকার আছে না নাই? যদি আমরা প্রশ্ন রাখি, তাহলে খতিব সাহেবদের পক্ষ থেকে জালালাইন শরীফের হাসিয়াওয়ালা আমাদের এই প্রশ্নের উত্তরটা দিতে গিয়ে তিনি লেখেন, এই আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ, এই আয়াতটা অনেক বৈশিষ্ট্যমণ্ডিত, এই আয়াতটি অনেক ফজিলতপূর্ণ। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক অনেকগুলো খুসুসিয়ত রাখছেন। সব বিষয়কে কেন্দ্র করে খুতাবায়ে আযম জুমার দিন খুতবায় ওনারা এই আয়াতটা পড়ে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এই আয়াতের খুসুসিয়ত, এই আয়াতের বৈশিষ্ট্য আছে না নাই? সম্মানিত হাজিরিন, আয়াতের বৈশিষ্ট্যটা কি? আমি সংক্ষেপে আপনাদেরকে একটু আয়াতের বৈশিষ্ট্যটা শোনায়া আল্লাহ পাক আয়াতে কি বলেছেন ওই বিষয়ে আপনাদের দিক দৃষ্টি পাত করব ইনশাআল্লাহ। তবে আয়াতের একটু বৈশিষ্ট্যটা শুনেন।
অনেক tafsir গ্রন্থ পৃথিবীতে লেখা হয়েছে, সেই tafsir গ্রন্থের মধ্য থেকে একটা উল্লেখযোগ্য tafsir এর কিতাবের নাম tafsir কুরতুবী শরীফ, যা আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখছেন। tafsir কুরতুবীতে আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের বৈশিষ্ট্য সম্পর্কে তিনি লেখেন, আল্লাহর হাবিব যখন মক্কা ভূমিতে আগমন করেন, আগমনের পর আল্লাহর হাবিবকে তো মানুষ আল আমিন উপাধি দিয়েছে। আল্লাহর নবীর বয়স যখন 40 হয়, আল্লাহ পাক ওনাকে গারে হেরায় নবুয়ত দিয়েছেন, কোরআন নাজিলের মাধ্যমে ওনাকে নবী বানাইছেন। নবী বানানোর পরে যখন তিনি এলান করে দিলেন, আমি নবী, আমার কথা মানো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা স্বীকার করো, তখন ওনার পক্ষেরও লোক আসছে, আবার অধিকাংশ ওনার বিপক্ষে গেছে। কথা কোন আপনাদের জানা আছে না? তৎকালীন আরবের একজন বলিষ্ঠ ব্যক্তিত্ব, যার নাম আকসাম বিন সাইফি। এই আকসাম বিন সাইফি লোকটি অমুসলিম ছিল। তিনার কানে এই কথাটি ফুস হয়েছে, মক্কায় একজন লোক আগমন করেছে, নিজেকে নবুয়তের দাবি করে, নবী হওয়ার দাবি করে এবং মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছে। এই কথাটা আকসাম বিন সাইফির কানে পৌঁছ হয়েছে। পৌঁছ হওয়ার পরে আকসাম বিন সাইফি এবার মনে মনে সিদ্ধান্ত নিল, নতুন করে নবীর আগমন, নতুন করে ধর্মের আগমন, লোকটাকে যে নতুন ধর্ম আমাদের এলাকার মধ্যে প্রচার প্রসার করতেছে, এই লোকটাকে একটু আমার চিনার জানার দরকার আছে। এই কথা চিন্তা করে আকসাম বিন সাইফি তার আশপাশে যে লোকগুলা ছিল তাদের কাছে অভিমত ব্যক্ত করল, হে আমার সদস্যরা, আমার মনে চাইতেছে আমি একটু লোকটার কাছে যাই এবং তার মিশন সম্পর্কে জিজ্ঞাসা করি।
তখন তার লোকেরা উত্তর করল, হুজুর আপনি হলেন আমাদের সর্দার, আমাদের এলাকার সবাই আপনাকে সর্দার মানে, আপনাকে নেতা মানে, আপনি আমাদেরকে বাদ দিয়া আপনি ছোট হয়ে তার কাছে যাইতেছেন, এটা দেখতে অসুন্দর দেখা যায়। তার উচিত সে আপনার কাছে আসা, আপনি তার কাছে গেলে আপনি ছোট হয়ে যাবেন, আর আমরা আমাদের নেতাকে ছোট হইতে দেব না, সুতরাং আমরা আপনাকে তার কাছে যাইতে দেব না। আকসাম বিন সাইফি চিন্তা করল, আমার এত এরা যাইতে দিবে না, আর এরা হলো দলবল বড়, এদেরকে রাখিয়া একা সিদ্ধান্ত করে আমি যাওয়াও আমার পক্ষে কি হবে না, সম্ভব হবে না। তো তাহলে কি করা? বলে আপনার পক্ষ থেকে একটা দল গঠন করেন, এই দল আপনার পক্ষ থেকে তার কাছে যাবে আর তার সাথে সাক্ষাৎ করে তার মিশন সম্পর্কে অবগত হয়ে আপনার কাছে আইসা কথাগুলো জানাবে, তাহলে আপনি তার সম্পর্কে অবগত হতে পারবেন। আকসাম বিন সাইফি বলে, কথাগুলো তো সুন্দর কথা, আমার পক্ষ থেকে একটা দল তার কাছে যাবে এবং তার মিশন সম্পর্কে জেনে আমাকে জানাবে, এটা সুন্দর হয় না অসুন্দর হয়? সুন্দর হয়। তখন আকসাম বিন সাইফি তার পক্ষ থেকে দুইজন লোক নির্বাচন করল, বলল, তোমরা দুজন গিয়া আমার পক্ষ থেকে তার কাছে দুটা প্রশ্ন রাখবা। একটা প্রশ্ন মান আনতা, আরেকটা প্রশ্ন ওমা আনতা। এই দুইটা প্রশ্ন তার কাছে করবে, প্রশ্নের উত্তর সে কি বলে সেই উত্তরটা আমারে জানাইবা। আকসাম বিন সাইফি তাদেরকে হেদায়াত দিয়ে দিল, রাহবরি করলো। এখন তারা আকসাম বিন সাইফির এই রাহবরি নিয়া চলতে লাগলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহর হাবিবের দরবারে যখন আসলো, আল্লাহর হাবিবের এরা তো মেহমান, অপরিচিত লোক। আল্লাহর নবী তাদেরকে ডাকলেন, এজাজ একরাম যেই পরিমাণ করার দরকার কোনোভাবে ত্রুটি করে নাই। আল্লাহর নবী উভয়ের ভালো সম্মান করেছেন, উভয়কে ভালো জায়গায় থাকতে দিয়েছেন।
কারণ এটা নবী আলাইহিস সালামের উল্লেখযোগ্য সুন্নত, মেহমানের ইকরাম করা। আল্লাহর নবী হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম যায়ফাহু। আল্লাহর হাবিব বলেন, উম্মত যে আল্লাহর উপরে আর পরকালে বিশ্বাসী হয়, তার উচিত সে যেন মেহমানের মেহমানদারি করে। কার মেহমানদারি? মেহমানের মেহমানদারি। আমরা মেহমানের মেহমানদারি করি তো আলহামদুলিল্লাহ, করব ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহর নবী তার মেহমানদারি করলেন। মেহমানদারি করার পরে এখন তারা নবীজির মুখামুখি হলো, হইয়া নবী আলাইহিস সালাম সম্পর্কে জানতে চায়। প্রথম প্রশ্ন, হে লোক, আমরা আপনার কাছে আসছি, আপনি কে? মান আনতা, আপনার নাম কি? একটু আপনার নামটা আমাদেরকে জানাবেন। আল্লাহর হাবিবের কাছে যখন এই প্রশ্ন করল, আল্লাহর হাবিব প্রশ্নের উত্তরে বলেন, আনা মুহাম্মাদ ইবনু আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। বলেন তো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, নবীজির পরিচয় কি শুধু এতটুকু না আরো আছে? ওনার পরিচয় কি?